রমাদান মাসের শেষ দশ দিনের মধ্যে, নাজাতের দশ দিনের মধ্যে সেই মহা সম্মানিত রাত রয়েছে যাকে বলা হয় লাইলাতুল কদর। বলেন কি? লাইলাতুল কদর। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমের সূরা কদর তেলাওয়াত করেছি। বিশ্বনবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত বাণী থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি। সে আয়াতে কারিমায় হাদিসে কদরের গুরুত্ব তাৎপর্য সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ চাইতো সে সম্পর্কে আলোচনা করে যেন তদ অনুযায়ী আমল করতে পারি, আল্লাহ কবুল করেন। সকলে বলি আমিন। রমাদান মাসের শেষ দশ দিনে একটা রাত আছে যেটাকে বলা হয় লাইলাতুল কদর। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো এতেকাফ এবং লাইলাতুল কদর সম্পর্কে। আল্লাহ চাইতো আমি এই সম্পর্কে যেন কিছু কথা বলতে পারি, আপনি আমি যেন আমল করতে পারি, আল্লাহ কবুল করেন। তো শেষ দশ দিনে একটা রাত আছে যাকে বলা হয় লাইলাতুল কদর।